বলো গঙ্গা মায়া কে।
কুম্ভ মেলা হলো ভারতবর্ষের একটি ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব, যা প্রতি চার বছর অন্তর অন্তর চারটি ভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়। বৃহস্পতি গ্রহের রাশিচক্রের অবস্থানের ভিত্তিতে কুম্ভ মেলায় স্থান পরিবর্তন হয়। কুম্ভ শব্দের অর্থ হল মাটির বড় হাঁড়ি। জনশ্রুতি অনুযায়ী সমুদ্র মন্থনের সময় অমৃতের হাঁড়ি থেকে চার ফোঁটা অমৃত পৃথিবীতে এসে পড়েছিল। সেই ফোঁটাগুলি যে স্থানে পড়েছিল সেখানেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। সেই চারটি স্থান হল হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক ও প্রয়াগরাজ। আজ আমরা প্রয়াগরাজের মহাকুম্ভে যোগদান দেওয়ার উদ্দেশ্যে পাড়ি দিলাম। আর এই পর্বে আপনারা দেখতে পাবেন তারই কিছু অংশ।
নমস্কার বন্ধুগণ, আমরা এই মুহূর্তে আজ পাঁচ তারিখ কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়েছি। এই যে আমাদের ব্যাগপত্র এবং আমাদের টিম মেম্বাররা সব এই মুহূর্তে খাওয়া দাওয়ায় ব্যস্ত। এই মুহূর্তে আমরা দুর্গাপুর স্টেশনে আছি। তো এই যারা পশ্চিমবাংলা থেকে কুম্ভ মেলার উদ্দেশ্যে যেতে চান এবং ট্রেনে করে যেতে চান তাদের জন্য একটি তথ্য, পশ্চিমবাংলা থেকে আপনি হাওড়া, শিয়ালদা, খড়গপুর, ব্যান্ডেল, আসানসোল সহ একাধিক স্টেশন থেকে কুম্ভ মেলা অর্থাৎ প্রয়াগরাজ জাংশন, সেই জাংশনে যেতে পারবেন এবং তার জন্য একাধিক স্পেশাল ট্রেন রয়েছে। হাওড়া থেকে একাধিক স্পেশাল ট্রেন রয়েছে, প্রায় বারো পিস স্পেশাল ট্রেন রয়েছে। যারা যেতে চান where is my train app থেকে একবার স্পেশাল ট্রেনগুলো দেখে নিতে পারেন। এছাড়াও রাজধানী এক্সপ্রেস রয়েছে, প্রভু এক্সপ্রেস রয়েছে, কুম্ভ এক্সপ্রেস রয়েছে এবং নেতাজি এক্সপ্রেস রয়েছে। এবং আমরা আজকে এই নেতাজি এক্সপ্রেস ট্রেনেই করে প্রয়াগরাজ জংশনের উদ্দেশ্যে যাব। আর খড়গপুর থেকেও একটি ট্রেন আছে, সেটা দেখে নিতে পারেন হোয়ার is my ট্রেনের ওয়েবসাইট থেকে। এছাড়াও শিয়ালদা থেকে একাধিক ট্রেন রয়েছে, শিয়ালদা থেকে ট্রেন ধরে আপনি প্রয়াগরাজ জংশনে পৌঁছতে পারেন।
A few moments later.
Instagram O Facebook social মিডিয়ায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছিল প্রচুর ভিড় হচ্ছে স্টেশনে, ট্রেনে প্রচুর ভিড়, কিন্তু সেরকম ভিড় আমরা লক্ষ্য করতে পারছি না। দেখতেই পাচ্ছেন সেরকম কোনো ভিড়ই নেই, চারিদিক ফাঁকা। এটা নর্মাল, মানে নর্মাল এরকম ভিড়ই থাকে, একটু বেশি থাকে নর্মালি, কিন্তু এখানে ভিড় নেই বললেই চলে। কিন্তু ট্রেনের ভিতরে পরিস্থিতি কীরকম সেটা দেখা যাক। আর কিছুক্ষণ পরে ট্রেনের ভিতরের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। এই ট্রেনে করে আমরা যাবো এখনই, কিন্তু জেনারেলে দেখতে পাচ্ছি হালকার মধ্যে আছে। এই যে ট্রেন মোটামুটি প্রায় ফাঁকাই আছে, যেরকম ভিড় আমরা ভেবেছিলাম সেরকম ভিড় নেই বললেই চলে। সবাই আমাদের সিট ঠিকঠাকভাবে পেয়ে গেছে।
The next day.
দীর্ঘ প্রায় বারো ঘন্টা জার্নির পর আমরা এই মুহূর্তে প্রয়াগরাজ জংশনে এসে পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রয়াগরাজ জংশনের ভিড় এবং আমাদের সমস্ত গ্রুপ মেম্বার এই মুহূর্তে প্রয়াগরাজ জংশনের মধ্যে রয়েছে। ট্রেনের মধ্যে যখন ঢুকি তখন ভিড় না থাকলেও কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখি খুবই ভিড় ছিল। রিজার্ভেশন কামরা হলেও ভিড় ভালো মোটামুটি ছিল আর কি। এখন দেখতে পাচ্ছেন প্রয়াগরাজ জংশনের ভিড়। সোশ্যাল মিডিয়ায় যতটা ভিড় আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ততটা ভিড় নেই বললেই চলে এই মুহূর্তে। যে প্রয়াগরাজ স্টেশনের বাইরের ভিউ, আমাদের সমস্ত গ্রুপ মেম্বার এই যে বেরোচ্ছে দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর সাজিয়েছে স্টেশনটি চারপাশ এবং খুবই সিকিউরিটি সিকিউরিটি খুবই মানে উন্নত আর কি। চারিদিকে পুলিশ প্রশাসন ছেয়ে আছে, একটু কোনো এধার আধার হচ্ছে না। যদি কেউ উল্টো দিকে যাচ্ছে তাকে সঙ্গে সঙ্গে গাইড করে অন্যদিকে নিয়ে যাচ্ছে ঠিক জায়গায়। এই হচ্ছে স্টেশন। আর স্টেশনের বাইরে যারা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছেন এবং খেতে ইচ্ছুক তারা এই স্টেশনের বাইরে একটি সেট করা আছে, এই সেটের মধ্যে খাবার খেতে পারেন। এখানে বসার বন্দোবস্ত আছে, দেখতে পাচ্ছেন খাবারের ভালো পরিষেবা আছে, চেয়ার দেওয়া আছে, এই চেয়ারে আপনি রেস্ট নিতে পারেন। এখানে খাবার দাবার যদি বাড়ি থেকে এনে থাকেন খেতে পারেন। আর এছাড়াও দোকান আছে, দোকান থেকে খাবার নিয়ে এখানে খেতে পারেন। আর খুবই ভালো ব্যবস্থা আছে। প্রচুর ভিড় দেখাচ্ছিল হয়তো কিছুদিন আগে, কিন্তু এখন ভিড় একবারে নেই বললেই চলে। লোকজন একবারে কম, মানে এটা নর্মাল, এই ভিড়টা নর্মাল থাকে আর কি।
প্রয়াগরাজ স্টেশন থেকে সঙ্গম ঘাট কিভাবে যাবেন?
এই হচ্ছে প্রয়াগরাজ জংশনের পাঁচ নম্বর গেট এবং পাঁচ নম্বর গেট থেকে বেরিয়ে ঠিক সামনে রাস্তা, এবং রাস্তার এই পাশে প্রচুর অটো টোটো আছে সঙ্গম এবং মেলাক্ষেত্রকে যাওয়ার জন্য। এখানে পার টোটোগুলো তিন থেকে চারশো টাকার মধ্যে সাত ছ থেকে সাতজন নিয়ে যাবে, তিন থেকে চারশো নেবে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর টোটো অটো আছে, এখান থেকে আপনি মেলাক্ষেত্র সঙ্গম যেতে পারেন। ঠিক স্টেশন থেকে বেরিয়ে রাস্তা এবং রাস্তার ডান দিকেই এই টোটো অটোগুলো পাওয়া যাবে, দেখে নিন ভালো করে। যদি আপনি ট্রেনে করে আসেন তো আপনাকে টোটো করে এখানকে আসতে হবে এবং টোটো এখান পর্যন্ত আসবে, তারপরে আর টোটো আসবে না। এই যে দেখুন আমরা এখানে টোটো নিয়ে এসেছি। এই যে লেখা আছে বাংলায় সঙ্গম, সঙ্গম সোজা আর নৈনি ওইদিকে ডান দিকে, এই সোজা সঙ্গম আর ডান দিকে নৈনি। এখান পর্যন্ত টোটো লাস্ট, তারপর আর টোটো যেতে দেবে না। এখান থেকে প্রায় তিন কিলোমিটার মতো হেঁটে যেতে হবে আপনাকে। আপনি যেসে আসুন, আপনার পার্সোনাল গাড়ি হোক টোটো হোক, যেসে আসুন, এখান থেকে তিন কিলোমিটার হাঁটতে হবে। মহাকুম্ভ দু হাজার পঁচিশ তার এই গেট, এবং এটা হচ্ছে কলস গেট, কুম্ভ গেট যেটাকে বলা হয়। এরকম প্রচুর গেট আছে আইডেন্টিফিকেশন মার্কের জন্য। এটা সঙ্গম যাচ্ছে এই রাস্তা দিয়েই, দেখতে পাচ্ছেন মানুষ, প্রচুর মানুষ। তবে যে তুলনায়, আবারও বলছি, সোশ্যাল মিডিয়ায় যে তুলনা দেখানো হচ্ছিল অ্যাক্সিডেন্টের আগে, সেই তুলনায় এখন তার পরিমাণে অনেক কমে গেছে। আজ ছয়ই ফেব্রুয়ারি, এই মুহূর্তে আমরা মহাকুম্ভ মেলায় আছি, দেখতে পাচ্ছেন। রিক ভাই এদিকে, রিক আছে আমাদের সাথে। আর ভিড়টা দেখতে পাচ্ছেন, শুধু মানুষ আর মানুষ, জনসমুদ্রের ঢেউ বললে মানে ভুল হবে, তার থেকেও বেশি সুনামি বলা চলে চলা যেতে পারে। যারা যারা এরপর কুম্ভ মেলা আসবেন তারা অবশ্যই একটা করে এরকম মাস্ক নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর ধুলো উঠছে, চারিদিক শুধু ধুলো আর ধুলো, শ্বাস প্রশ্বাসে কষ্ট হতে পারে। তো অবশ্যই একটা মাস্ক এবং সানগ্লাস ইউজ করবেন, তাহলে এই ধুলোটাকে কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কীরকম ভিড় এই মুহূর্তে। এ হচ্ছে সঙ্গম ঘাট, যেখানে স্নান হচ্ছে সেই ঘাট যাওয়ার রাস্তা। সঙ্গম ঘাটের রাস্তাটা এক কিলোমিটার, কিন্তু এই ভিড়টাকে কন্ট্রোল করার জন্য পুলিশ প্রশাসন ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে নিয়ে যাচ্ছে, যাতে ভিড়টাকে তারা কন্ট্রোল করতে পারে। এই যে গঙ্গার দর্শন আমরা পেয়ে গেছি, এই যে গঙ্গার ঘাটটা।
এই দেখুন বন্ধুরা, এটা গঙ্গার ঘাট। এইখানে
এই মুহূর্তে আমরা গঙ্গার ঘাটে অনেক কষ্টের পরে গঙ্গার ঘাটে পৌঁছলাম।
গঙ্গার ঘাটে
এবং ভিড়টা দেখুন, এখানে প্রচুর ভিড়।
হাঁটার পর আমরা গঙ্গা ঘাটে পৌঁছে গেছি।
কুম্ভ মেলায় রাত্রি বাসের ব্যবস্থা।
যারা মেলাতে এসে মেলার মধ্যে যে অস্থায়ী টেন্টগুলো আছে সেখানে থাকতে চান, তারা এইসব টেন্ট নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে টেন্ট হাউস, টেন্ট হাউস বানানো আছে এখানে সাইডে।
এই যে ব্রিজ, এবং এই ব্রিজের পাশে প্রচুর টেন্ট হাউস আছে, পার পার্সন পাঁচশো, তিনশো, দুশো সেরকম দাম দর করে নিয়ে নেবেন। এবং স্থায়ী রুম এখানে পাওয়াটা অসম্ভব বললেই চলে, এবং সেগুলো প্রচুর কস্টলি হবে, তাই এসব রুম এখান থেকে নিয়ে নিতে পারেন। এই মুহূর্তে আমরা কুড়ি নম্বর সেক্টরে আছি এবং ছ নম্বর ব্রিজ, এই যে ছ নম্বর ব্রিজ, এখানে এই নদীর পাশে ছ নম্বর ব্রিজ, এবং এখানে আখাড়া থানা, যে আখাড়া থানা এরকম তেইশটা না চব্বিশটা থানা টেম্পোরারি থানা করেছে, এবং সেই আখাড়া থানা ছ নম্বর গেট এবং কুড়ি নম্বর সেক্টরের পাশে আমরা টেম্পোরারি টেন্ট হাউস নিয়েছি, পিডাব্লিউডির অন্তর্গত টেন্ট, পার হেড প্রায় তিনশো টাকা করে পড়লো। এবং সেই টেন্ট হাউস কীরকম দেখুন, একটু এক ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের টেম্পোরারি টেন্ট হাউস, দেখতে পাচ্ছেন এই যে রাজু আমাদের, এর থেকে ভালো কিছু এখানে পাওয়া যাবে না, বুঝতে পারছেন। এবং এই যে কিছু কিছু বেড দিয়েছে আর কিছু নিচে, মোট পনেরো জনের থাকার ব্যবস্থা। এই যে আমাদের সব সবাই ঠিকঠাকভাবে আছে, সবাই ঠিকঠাক আছে তো? ঠিক আছে।
ত্রিবেণী সঙ্গমে গঙ্গা স্নানের পর্ব।
এই হচ্ছে সঙ্গম তট, ওই যে ওই ধার থেকে একটা নদী আসছে দেখতে পাচ্ছেন, এবং এই পাশ থেকে একটা নদী আসছে, এবং ঠিকই দুটো জায়গায় মিলন হচ্ছে, এটা হচ্ছে সঙ্গম। এবং এই সঙ্গমের বদ্বীপে সবাই চান করছে দেখতে পাচ্ছেন। এবং স্নান করার পরে সুব্যবস্থা আছে, কাপড়, ওই যে ছোটো ছোটো যে ঘরগুলো আছে এখানে সবাই কাপড় চেঞ্জ করছে আর কি, সেদিকে খুব ভালো ব্যবস্থা আছে। এই মুহূর্তে আমরা সঙ্গমে আছি এবং মিডিলে সঙ্গমের যে মিডিলটা যেখানে দুটো নদী মিশছে ওই জায়গাটা সবাই চান করতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা সঙ্গমে আছি এবং সবাই মিলে চান করছি। এই যে এই হচ্ছে সঙ্গম, ওই ধারে গঙ্গা যমুনা নদী আসছে এবং এখানে ঠিক সঙ্গম ঘাট, এটা দেখতে পাচ্ছেন। এই যে সেই স্নানের দৃশ্য এই মুহূর্তে, সেই পূর্ণ স্নানের দৃশ্য এই মুহূর্তে আমাদের টিম মেম্বার সবাই বলে গঙ্গা মায়াকে, বলো গঙ্গা মায়াকে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু।
गंगा यमुना सरस्वती मिल चरण पखारे राम यहाँ।
জয় শ্রীরাম।
এ হচ্ছে ত্রিবেণী সঙ্গম এবং এখান থেকে বোট পাওয়া যাচ্ছে। ওই যে মিডিলের যে বদ্বীপটা আছে, বদ্বীপটা সবাই স্নান করতে যাচ্ছে, দুটো নদী ওখানে মিশছে নাকি। এবং এখানে বোটের রেট হচ্ছে প্রচুর হাই, যদি বার্গেনিং না করেন তো পার হেড হাজার টাকা আসা যাওয়া নিচ্ছে, এবং বার্গেনিং করলে সেটা হয়তো দুশো টাকা হয়ে যেতে পারে। সরকারি কোনো রেট রেট চার্ট মানা হচ্ছে না এবং যাকে যত পারে লুটছে। এখান থেকে বোটে করে ওই সামান্য যেটা এক হাঁটু জল নেই, হাঁটে হেঁটে হেঁটে পেরোনো যাবে হয়তো পেরোতে দিলে, ওখানটা নিয়ে যাচ্ছে, তাই আসা যাওয়া হাজার টাকা। এই হচ্ছে এখানকার এখন বর্তমান পরিস্থিতি।
মেলার মধ্যে খাবার ব্যবস্থা কি রকম আছে?
কুম্ভ মেলা এসে খাবার দাবারের কোনো অসুবিধা নেই, বুঝতে পারছেন। প্রচুর এরকম ভান্ডারা যারা ফ্রিতে এবং খুব ভালো ভালো খাবার দিচ্ছে, বিভিন্ন সেবাশ্রম থেকে খুব ভালো ভালো খাবার দিচ্ছে। এই দেখুন এত সুন্দর প্লেট এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত দেখতেই পাচ্ছেন। এখানে খাবার দাবারের কোনো প্রবলেম হবে না, ফ্রিতে ভাত, ডাল, সবজি, রুটি যা খাবেন সবই পাবেন। এই মুহূর্তে আমরা একটা ভান্ডারার মধ্যে খাবার খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সব সমস্ত গ্রুপ মেম্বার খাবারের ভাত পেয়েছে। এই মুহূর্তে ভাতের কোয়ালিটি খুবই ভালো এবং ভাতের মধ্যে ধনে পাতাও দেওয়া আছে আর একটা তরকারি আছে, খুবই ভালো কোয়ালিটি। ভান্ডারার মধ্যে ফ্রিতে খাবার দেওয়ার ব্যবস্থা। রাতের খাবারটা আমরা এখানে খেয়ে নিচ্ছি। এরকম প্রচুর ভান্ডারা আছে, মানে একশো মিটার কি দুশো মিটার ছাড়া ছাড়া এরকম প্রচুর ভান্ডারা আছে। হচ্ছে টেম্পোরারি ভান্ডারা, যদি কেউ চায় যে অসহায় মানুষদেরকে খাবার দাবার দিতে বা যারা পুণ্যার্থী তাদেরকে খাবার দিয়ে পুণ্য অর্জন করতে, তারা অবশ্যই এখানে এরকম খাবার তৈরি করে নিয়ে এসে দিচ্ছে। এরকম প্রচুর খাবারের ব্যবস্থা আছে, খাবার এবং মেডিসিন, মানে কোনো সামগ্রিকের কোনো অসুবিধা নেই। নিত্য প্রয়োজনীয় সামগ্রী সামগ্রিকের ব্যবস্থা এখানে রয়েছে, সেদিক থেকে কোনো অসুবিধা নেই। এখানে ঘিয়ের লুচি দিচ্ছে, দেখতে পাচ্ছেন ঘিয়ের লুচি আছে এখানে, খুবই ভালো ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। ঠিক রাস্তার পাশে এরকম পঞ্চাশ মিটার কি একশো মিটার ছাড়া ছাড়া প্রসাদ হিসাবে বিভিন্ন ধরনের খাবার আছে, ভাত আছে, পরোটা আছে, ঘিয়ের লুচি আছে, খিচুড়ি আছে, প্রায় মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ রকমের খাবারই আছে এখানে। যারা ভান্ডারা থেকে বিনামূল্যের খাবার খেয়ে মানে খাবার খেতে চান আর কি, তারা এই এখানে আসতে পারেন। এই যে হিমাদ্রি কলকাতা বলে একটা ভান্ডারা এখানে চালু হয়েছে, উনিশ নাম্বার সেক্টর, মনে রাখবেন উনিশ নাম্বার সেক্টর। এই যে ব্রিজ আছে, এই যে ব্রিজ মানে পোলটা আছে, এই পোলটা ঠিক পাশেই, এই যে দেখুন ব্রিজটা এবং ঠিক পাশেই এই হিমাদ্রি কলকাতা। এখানে খেজা আছে আজকে, যেমন খেজা আছে, মালপুয়া আছে, খিচুড়ি আছে, দেখতে পাচ্ছেন প্রচুর লোক।
মেলার মধ্যে পানীয় জল ও টয়লেট এর কি রকম ব্যবস্থা আছে?
মেলায় ঘোরাকালীন যদি কারো জল তেষ্টা পায় তো জল কোথায় পাবেন সেই চিন্তা হয়তো অনেকেরই আছে, কিন্তু এখানে জলের ব্যবস্থা খুব বন্দোবস্ত ভালো আছে। যে জলের লাইন দেখতে পাচ্ছেন, ফ্রিতে জলের ব্যবস্থা আছে, সবাই জল নিচ্ছে।
এরকম প্রায় একশো দুশো মিটার ছাড়া ছাড়া এরকম জলের ব্যবস্থা আছে এবং এটা সম্পূর্ণ ফ্রি এবং খাবার যোগ্য পিউরিফাইড জল। এই যে ম্যান রাস্তা, ম্যান রাস্তার ঠিক সাইডেই এরকম জলের ব্যবস্থা আছে এবং রাস্তায় যেতে যেতে যদি আপনাদের টয়লেটের প্রয়োজন হয় তারও সুব্যবস্থা রয়েছে। এই রাস্তার সাইডে প্রায় পঞ্চাশ মিটার একশো মিটার ছাড়া ছাড়া রয়েছে এরকম টয়লেটের ব্যবস্থা। এই যে পিঙ্ক কালারের যে টয়লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেয়েদের, আর এধারে যে ব্লু কালারের টয়লেটগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ছেলেদের আর কি। কালার ওয়াইজ এখানে ভাগ করে দিয়েছে টয়লেটগুলো, যারা পড়তে না জানে, হয়তো হিন্দিতে লেখা আছে, অনেক বাঙালি আসছে বা অন্যান্য ল্যাঙ্গুয়েজের আসছে, অনেক লোক পড়তে না পারতেও পারে, সেক্ষেত্রে এখানে কালার ওয়াইজ ভাগ করে দিয়েছে। পিঙ্ক কালারগুলো হচ্ছে মেয়েদের আর ব্লু কালারগুলো হচ্ছে ছেলেদের।
হারিয়ে যাওয়া পুণ্যার্থীদের খুঁজে পাওয়ার জন্য কি ব্যবস্থা আছে?
কুম্ভ মেলা হারানোর জন্য খুবই ঐতিহ্য একটা জানেনই তো, হারা হারিয়ে যায় কুম্ভ মেলা, এবং কথা আছে যে এই কুম্ভ মেলা যদি হারিয়ে যায় পরের কুম্ভ মেলায় মিলন হয়। তো প্রশাসন যাতে এই হারানো ঐতিহ্যটাকে মানে পুরোপুরি এবারে ধ্বংস করে দিয়েছে বললেই চলে। এবং তার জন্য কী কী মানে কী কী ব্যবস্থা নিয়েছে দেখুন, এই যে পোলগুলো আছে দেখতে পাচ্ছেন, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, দশ, একশো চার, বিভিন্ন নাম্বারিং করে রেখেছে। যদি আপনি ধরুন হারিয়ে যান আপনার আত্মীয় স্বজনদের আসার জন্য, আসার সময় আর কি হারিয়ে যান, সেক্ষেত্রে আপনি তখন ওদের নাম্বারিং বললেন যে এই নাম্বার পোলের সামনে আমি আছি, ফোন করে বলে দিলেন এবং সেই নাম্বার পোলের সামনে চলে। এই জন্য পোলগুলোকে নাম্বারিং করে রেখেছে যাতে খুঁজতে সুবিধা হয় মানুষজনকে। এছাড়াও প্রায় সাতাশশো ক্যামেরায় গোটা মেলা জুড়ে সাতাশশো ক্যামেরা ইনস্টলেশন করেছে, যার মধ্যে বারোশো এআই ক্যামেরা। এআই ক্যামেরার কাজ হচ্ছে যদি কেউ হারিয়ে যায় এবং তার রিসেন্ট ফটো সেখানে আপলোড করে তাকে খুঁজে পাওয়ার সুবিধা হয় আর কি, যদি সে ক্যামেরা রেডারের মধ্যে থাকে। এবং অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে পুরো কুম্ভ মেলাকে এই মুহূর্তে ঘিরে ফেলা হয়েছে এবং তাই হারিয়ে যাওয়ার কোনো কেস এই মুহূর্তে পাওয়া যায়নি এখনও পর্যন্ত। এবং যদি পেয়েও হারিয়ে যাচ্ছে গো, তো সঙ্গে সঙ্গে সে খুঁজে পেয়ে যাচ্ছে প্রশাসনের মাধ্যমে। খুবই ভালো ব্যবস্থা। এবং এই যে দেখুন, এটা যে গ্রুপ যাচ্ছে, যারা যাতে কেউ না হারিয়ে যায় তার জন্য দড়ি দিয়ে চারধার ঘিরে নিয়ে যাচ্ছে। আপনারা যদি এরকম গ্রুপ নিয়ে আসেন তাহলে এরকম দড়ি নিয়ে চারধারে ঘিরে নেবেন, তাহলে কেউ কোনো দিকে যেতে পারবে না, সবাই ঠিক সারিবদ্ধভাবে যাবে। এই যে দেখুন কীভাবে যাচ্ছে, এই দেখুন, যাতে হারিয়ে না যায়, তার প্রিয়জন থেকে বিচ্ছিন্ন যাতে না হয়ে যায় কুম্ভ মেলায়, তার জন্য এই টেকনিক ইউজ করছে এখানে, দেখতে পাচ্ছেন। দীর্ঘ প্রায় বারো ঘন্টা কুম্ভ মেলা প্রাঙ্গণ ঘোরার পরে যা বুঝলাম যে প্রতিটা সেক্টর, এখানে পঁচিশটা সেক্টরে বিভক্ত আছে এবং প্রতিটা সেক্টরের রাস্তা, যে রাস্তা দেখতে পাচ্ছেন টেম্পোরারি রাস্তা, নদীর চর এটা, এবং প্রতিটা সেক্টরে ঢোকার সময় একটা করে এরকম এন্ট্রি গেট এবং একটি করে এক্সিট গেট রাখা আছে এবং সেগুলোকে বিভিন্ন চিহ্নিত করা হয়েছে, যেমন এটি স্বস্তিক গেট এবং কোথাও আছে ডমরু গেট, বিভিন্ন ধরনের গেট তা চিহ্নিত করা হয়েছে যাতে মানুষ বুঝতে পারে এবং আইডেন্টিফিকেশান মার্ক হিসাবে ইউজ করতে পারে। এবং প্রতিটা সেক্টরে দু সাইডে চার সাইডে রাস্তা আছে এবং সেক্টরগুলিতে এন্ট্রি করার সময় একটি আলাদা গেট এবং এক্সিট করার সময় একটা আলাদা গেটে বিভক্ত করা আছে।
সবশেষে সাধুদের আখড়া ঘুরে দেখলাম।
ਹਦ ਤਾਲ ਮ੍ਰਿਦੰਗ ਹੂੰ ਕਟ ਹਾ ਕਟ ਧਾ ਕਟ ਧੀ ਕਟ ਨਾਦ ਧਰੇਂਦਰ ਹਦਰਾ ਹਦ ਦੀ ਕਟ ਰੀ ਕਟ ਦੋ ਕਟ ਫਟ ਫਰੰਗਟ ਫੇਰ ਫਰੇ ਦਦੜੈ ਨਗ ਦੋਮ ਤਦਾ ਕਟ ਧੀ ਕਟ ਹਦ ਤਾਲ ਮ੍ਰਿਦੰਗ ਹੂੰ।
এই মুহূর্তে আমরা সাধুদের আখাড়াতে রয়েছি। সারা ভারতে প্রায় চার লক্ষ নাগা সন্ন্যাসী রয়েছে। এনাদেরকে সাধারণত গঙ্গাসাগর মেলা ও কুম্ভ মেলায় দেখতে পাওয়া যায়। কিন্তু এখন প্রশ্ন হলো, এই নাগা সন্ন্যাসীরা সারা বছর কোথায় থাকেন? তাদের জীবনযাপন এত রহস্যময় কেন? নাগা শব্দের অর্থ হলো পাহাড়। যারা নির্জন পাহাড়ে তপস্যা করেন তাদের বলা হয় নাগা সন্ন্যাসী। এটা সাধু সমাজের একটি গোষ্ঠী। সারা ভারতে নাগাদের মোট তেরোটি আখাড়া রয়েছে। তার মধ্যে বিখ্যাত হল হরিদ্বার, কেদারনাথ, বদ্রীনাথ। নাগা সন্ন্যাসী হওয়ার অনেক জটিল প্রসেস রয়েছে। নাগা সন্ন্যাসী হতে গেলে ষোলো থেকে কুড়ি বছরের মধ্যে দীক্ষা নিতে হয়। নিজের হাতে নিজের পিণ্ড দিয়ে এনাদেরকে সমস্ত জাতিগত সুখ স্বাচ্ছন্দ্য পরিত্যাগ করতে হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা নাগারা সবসময় উলঙ্গ হয়ে থাকেন। সারা দেহ ছাই ভস্ম মেখে রাখেন। নিয়ম আছে, একজন নাগা সাধু সারাদিনে শুধুমাত্র সাতজন লোকের কাছে ভিক্ষা চাইতে পারেন। তাতে যদি কেউ ভিক্ষা না দেয় তাহলে সেই দিন তাকে না খেয়ে থাকতে হবে। দীক্ষার সময় নাগাদেরকে যুদ্ধকৌশল ও অস্ত্র চালানোর ট্রেনিংও দেওয়া হয়। ইতিহাসের পাতাও নাগা সন্ন্যাসীদের প্রভাব স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। উনিশশো সাতান্ন সালে নাগা সন্ন্যাসীরা আফগান লুটেরা আহমেদ শাহ আবদালির বাহিনীকে হারিয়ে দিয়েছিলেন, যা ইতিহাসে গোকুলের যুদ্ধ নামে পরিচিত ছিল।